সরিষা এবং কাঁচামরিচ বাটা দিয়ে সজনে ডাঁটার এই নিরামিষ রান্নাটা এতটাই সুস্বাদু যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। আর এই রান্নাটা খুবই সহজ এবং অল্প উপকরণেই তৈরি করে নেওয়া যায়। রান্নার জন্য কাঁচামরিচ নিয়েছি আর সেই সাথে সজনে ডাঁটা। সজনে ডাঁটা সবসময় উপকারী, আর হাতের কাছে এরকম কচি সজনে ডাঁটা অথবা একটু বয়স হয়ে গেছে এরকম সজনে ডাঁটা থাকলে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। সজনে ডাঁটার রয়েছে বিভিন্ন পুষ্টিগুণ, যার উপকারিতা বলে শেষ করা যায় না। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর এই সবজিটা খুবই সুস্বাদুও, যেভাবেই রান্না করি না কেন খেতে খুবই ভালো লাগে এবং শরীরের জন্য ভীষণ উপকারী। উপকরণগুলোর মধ্যে রয়েছে শুকনো মরিচ চিড়ে নেয়া, সেই সাথে তেজপাতা চিড়ে রেখেছি। বাটা মশলার মধ্যে জিরা, সরিষা এবং কাঁচামরিচ বাটা, সরিষার তেল এবং সজনে ডাঁটা। এই রান্নাটা সরিষার তেল দিলেই খুবই ভালো লাগে, অন্য তেল দিয়েও তৈরি করতে পারেন, তবে সরিষার তেলের আলাদা স্বাদ এবং ঘ্রাণ রয়েছে। আর যে কোনো সবজির চচ্চড়িতে সরিষার তেল দিলে রান্নার স্বাদটা কিছুটা হলেও বেড়ে যায়। তেল হালকা গরম করে নিয়ে শুকনো মরিচগুলো এরকম হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা সজনে ডাঁটা এবং বাটা মশলার সবগুলো একই সাথে দিয়ে দিয়েছি। সেই সাথে তেজপাতা চিড়ে দিলাম আর পরিমাণ মতো লবণ হলুদ। লবণ একটু কম করে দিলেই ভালো হয়, যেহেতু চচ্চড়ি হবে শুকনো শুকনো। লবণ কম দিলে ডাঁটাগুলো চিবিয়ে খেতে বেশি ভালো লাগে। সামান্য পরিমাণে চিনি দিয়েছি দুইবারে। সজনে ডাঁটায় হালকা একটা তিতকুটে ভাব থাকে, অল্প চিনি দিয়ে তৈরি করলে খেতে খুবই ভালো লাগে। এবার কষানোর জন্য অল্প করে জল দিয়েছি আর এরকম হালকা আছে দুই থেকে তিন মিনিটের মতো সবজিগুলো তেল মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা খুবই অল্প সময়ে তৈরি হয়ে যায় আর পদ্ধতিটাও খুবই সহজ। সবজির সাথে মশলা একবারে কষিয়ে নিয়ে অল্প জল দিয়ে তৈরি করলে খেতে খুবই ভালো লাগে। আর চচ্চড়ির সবজি এরকম ভালো করে কষিয়ে নিলে ঘ্রাণটা খুবই সুন্দর হয়। দুই তিন মিনিট কষিয়ে নিয়ে এবার অল্প করে জল দিয়েছি। সজনে ডাঁটা অতিরিক্ত সেদ্ধ হলে চচ্চড়ি খেতে ভালো লাগে না। ডাঁটাগুলো সেদ্ধ হবে, তবে অতিরিক্ত সেদ্ধ যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তাই অল্প জল দিয়ে এবার নেড়ে চেড়ে হালকা আঁচে ঢেকে রাখবো। সজনে ডাঁটা অতিরিক্ত শক্ত হলে সেই ক্ষেত্রে জল আরেকটু বাড়িয়ে দেওয়া যায়। আর এই ডাঁটাগুলো অতিরিক্ত শক্তও না, কিছু চিকন চিকন কচি ডাঁটাও রয়েছে, তাই খুব বেশি ঢেকে রাখিনি, মাত্র দুই মিনিট ঢেকে রাখার পর ঢাকনাটা তুলে রেখেছি।
এবার মিডিয়াম আঁচে জল পুরোপুরি শুকিয়ে নিতে হবে। ডাটা চচ্চড়ি যত শুকিয়ে যাবে ততই খেতে খুবই ভালো লাগবে। কড়ার গায়ে হালকা একটু লেগে লেগে আসলে তখন চচ্চড়ি খেতে আরও বেশি ভালো লাগে। লবণে কম ছিল, লবণ দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে রেখেছি। কেমন লাগলো আজকের এই নিরামিষ চচ্চড়ি জানাতে ভুলবেন না। কাঁচামরিচ ও সরিষা বাটা দিয়ে সরিষার তেল দিয়ে এইভাবে যে কোনো সবজির চচ্চড়ি তৈরি করলে খেতে অসাধারণ লাগে। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।